শিলিগুড়ি তথ্য কেন্দ্রে শুরু আর্ট অফ নর্থ বেঙ্গল। বিশিষ্ট চিত্রশিল্পী মৃণাল কান্তি রায়ের শিল্প সৃজন ভাবনায় আর্ট অফ নর্থ বেঙ্গল শুরু হলো শিলিগুড়ি তথ্য কেন্দ্রের রামকিঙ্কর হলে। জলপাইগুড়ি ডুয়ার্স আর্টিস্ট গ্রুপ হলো অনুষ্ঠানের আয়োজক। বুধবার প্রদর্শনী শুরুতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাব্লিউবিএমএসইএফসির সদস্য সঞ্জিত সাহা, বিশিষ্ট সাংবাদিক Biswajyoti Bhattacharya. Art of North Bengal শিরোনামের এই প্রদর্শনীটির শুভ সূচনা হয়েছে চোদ্দই মে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে প্রতিষ্ঠিত পনেরো জন শিল্পীকে নিয়ে এই প্রদর্শনী। প্রদর্শনীটি ইউরোয়েট করেন শিল্পী মৃণাল কান্তি রায়। সমসাময়িক শিল্প ভাবনা, প্রত্যেক শিল্পী তাদের নিজস্ব শৈলীতে শিল্পকর্ম উপস্থাপন করেন। উত্তরবঙ্গের ঐতিহ্যমণ্ডিত সংস্কৃতি এবং লোকশিল্পের সংমিশ্রণে বিভিন্ন মাধ্যমে শিল্পকর্ম ফুটে উঠেছে প্রদর্শনীতে। উদ্বোধনী অনুষ্ঠানের পর কোচবিহারের শিল্পী মিঠুন বর্মনের সাইলেন্ট স্ট্রাগলস নামক পারফরমেন্স বেসড অস্ট্রেলেশন আর্ট সকলের সামনে পরিবেশন করেন। এই শিল্প প্রদর্শনী শহরের শিল্পী প্রেমীদের নজর কাড়ে এবং তা প্রশংসিত হয়েছে। এই প্রদর্শনীটি চলবে ষোলোই মে পর্যন্ত। প্রতিদিন দুপুর দুটো থেকে রাত আটটা পর্যন্ত প্রদর্শনী খোলা থাকছে।